আল্লাহ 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 আল্লাহ। আপন করে না গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক, হাইরে প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক, হাইরে প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, গোনা করব আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। রে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে সাদাতে জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম।
ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সহযোগিতার মাধ্যমে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি অসুস্থ?
সম্মানিত উপস্থিতি, আপনারা কি অসুস্থ?
আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া ম্যাক্সিমাম লোক মানসিক রোগে ভুগতেছেন আপনারা।
আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া রোগে ভুগতেছেন আপনারা,
আর কাউকে মনে হয় যে আপনারা অনেক বেশি মানে প্রভাবশালী, ধনী।
মনে হয় যে আপনারা অনেক বেশি প্রভাবশালী, ধনী।
আপনাদের কেমন মনে হয়?
কেমন মনে হয়?
আপনাদের ভাব দেখে
ভাব দেখে
মানে মানে কি বলবো, বলার আর কোনো ভাষা নেই।
মানে কি বলবো, কোনো ভাষা নেই।
আমি দেখি, জানি যে শহরের মানুষগুলো কমার্শিয়াল, এখন দেখি গ্রামের মানুষও কমার্শিয়াল।
আমি শহরের কমার্শিয়াল, এখন দেখি কমার্শিয়াল।
আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার।
বরুড়ার একটা ইতিহাস আছে, প্রেমের ইতিহাস।
একটা ইতিহাস আছে, প্রেমের ইতিহাস।
এই কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় বরুড়াতে, তাও সুন্নি আলেমদেরকে দিয়ে।
প্রোগ্রাম হয় বরুড়াতে, আলেমদেরকে দিয়ে।
আমার কাছে অদ্ভুত লাগতেছে আপনাদের ব্যবহার,
লাগতেছে আপনাদের ব্যবহার
মানে একেবারে আশ্চর্য হওয়ার মতো।
আশ্চর্য হওয়ার মতো।
মাত্র 10 মিনিট।
মাত্র 10 মিনিট।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আপনাদেরকে কি আলোচনা আজকে আমি শোনাবো আমি জানি না, সিদ্ধান্ত তো একটা নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই পরিস্থিতি দেখে এসে, আপনাদের মানসিকতা দেখে আমি মানসিকভাবে আহত হয়েছি।
শোনাবো আমি জানি না, দেখে এসে মানসিকভাবে আহত হয়েছি।
আসলে আসলে এই
আসলে এই পৃথিবীটা
পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব হবে না।
টেকানো সম্ভব হবে না।
কেন জানেন?
কেন জানেন?
এই কারণে পৃথিবীটা বেশি দিন টিকানো সম্ভব হবে না।
সম্ভব হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
কালামে হাকিমে সে বলে দিয়েছেন, মাতাউল গুরুর।
এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা, একটা প্রথা।